প্রাকোৎসবের মরশুমে দুর্যোগের ঘনঘটা। বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছে না। এর মধ্যেই দুয়ারে কড়া নাড়ছেন সৃষ্টির দেবতা বিশ্বকর্মা, কিন্তু প্রতিমা তৈরিতে বাদ সাধছে বৃষ্টি। ফলে কপালে চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের। সঠিক সময়ে মণ্ডপে মণ্ডপে কিভাবে প্রতিমা পৌঁছবেন সেটাই এখন তাদের কাছে লক্ষ্য ছাড়িয়ে কোটি টাকার প্রশ্ন। বাঁকুড়া শহরের পাঁচবাগা মোড়ে দীর্ঘদিন ধরে রাস্তার পাশে ত্রিপল খাটিয়ে তার নিচে প্রতিমা তৈরি করেন নীলকমল মালাকার। হাতে সময় কম, সঠিক সময়ে পুজো উদ্যোক্তাদের হাতে প্রতিমা পৌঁছে দেওয়ার আগেই নিম্নচাপজনিত এই বৃষ্টিতে দিশেহারা অবস্থা তার। প্রতিমার রং থেকে সাজসজ্জার কাজ বন্ধ রেখে বৃষ্টির হাত থেকে মাটির প্রতিমা রক্ষা করাই এখন বড় চ্যালেঞ্জ তার কাছে।
সমস্যা আমাদের সব কি বলবো, মানে এমন সমস্যা, আমাদের সব রাস্তায় ফেলে কাজ তো। এই তিরপল দেখতে পাচ্ছেন, যা বাতাস দিচ্ছে, বাতাসে তিরপল কখনো উড়ে যাচ্ছে। কাল যেমন সারা রাত মানে ঠাকুর ঢাকা দিয়েছে, আজ এইদিকে জল পাচ্ছে, ওইদিকে জল পাচ্ছে, চারদিকে মানে ঠাকুর যেমন কাল গলেও গেছে দু একটা ঠাকুর, সারা রাত ভোর অব্দি ঠাকুরই ঢাক দিয়েছি। হ্যাঁ, ওই সমস্যার মধ্যেই চলছে। এই যে ধরুন এবার তো খদ্দেরকেও তো বুঝতে হবে আমাদের এই অবস্থায় ধরুন কাজ করতে পারছি না আমরা, এবার তাদেরকেও বুঝতে হবে একটু সমস্যা করে নিতে হতে, এসে দাঁড়াতেও হতে পারে। অনেক খরচা এখন, মানে আগে তো সেই ব্লু ল্যাম্প ছিল কেরোসিন দিয়ে, ওগুলো আছে, কিন্তু এখন গ্যাসে একটা সিলিন্ডার শেষ হয়ে যাবে, যেমন মানে খরচাও প্রচুর, কিন্তু সেটা তো আর কাস্টমার বুঝবে না, আমাদেরকে কমপ্লিট করে দিতে হবে ঠাকুর। মানে যে দাম সেই আমরা যে খরচা করবো সেটা আমরা অর্ডার নিয়েছি, আমাদেরকে দিতে হবে। আচ্ছা, সরকারি কোনো সহযোগিতা পাইনি এবার। ঠাকুর ওই ইয়ার উপরে চলে, মানে আমাদের জিনিসপত্র যেমন যে মাটি দেয় তার কাছেও কিছু পয়সা দিই, কিছু ধার, হ্যাঁ দোকানে আর সাজগোজের জিনিসটা নগদ আনতে হয়, বাইরের থেকে আনা হয়, ওরকমভাবেই চলে। যেমন করে হোক মানে প্রত্যেক বছর একটা একশো টাকার জিনিসের উপরে যেমন করে কুড়ি টাকা চাপছে প্রত্যেক বছর, এরকমভাবে দাম বাড়ছে নানা রকম। পুরো দাম তো বলা হচ্ছে, কেউ কেউ দেয়, যারা বুঝে তারা দেয়, আবার কেউ কেউ বলে এত দাম, এত দাম কি করে হয়, মানে যার যেমন এই আর কি। যেমন আমরা কারোকে বললাম দু হাজার, সে হয়তো বললো ঠিক আছে লেন অ্যাডভান্স করে দিয়েছে। কারোকে বললাম দু হাজার, সে বললো এত দাম, এগুলো আমি এক হাজার টাকায় পাচ্ছি, পনেরোশোই পাচ্ছি, এরকম নানা রকমের কাস্টমার তো সবাই সমান নয়। আবার যারা ভালো হয়, যারা বুঝে যে খাটালি আর তারা দেয়। আর চাহিদা ঠিক আছে, চাহিদা মোটামুটি। তারপরে ওয়েদারের জন্য তো কাস্টমার আসতে পারছে না, কিছু অর্ডার হতে অর্ডার হতে বাকি আছে, কিন্তু কাস্টমার না এলে অর্ডারটা হবে কী করে? এরকম যদি ওয়েদার হয়ে থাকে তাহলে অর্ডার হবে কোথায়?
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.